এতদিনে আপনারা যারা Dogs এয়ারড্রপে কাজ করেছেন, তো অলরেডি আমাদের সময় চলে এসেছে Dogs টোকেনগুলো উইথড্র করার জন্য। তো Dogs টোকেনগুলো আপনি কিভাবে উইথড্র করবেন আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো। তো এর জন্য আমাদের প্রয়োজন হবে বাইবিট নামে একটি অ্যাকাউন্ট। তো বাইবিটে আপনি কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন অলরেডি আপনাদের ভিডিও বানিয়ে কিন্তু আমি দেখিয়ে দিয়েছি। তো আপনার যদি বাইবিট অ্যাকাউন্ট না থাকে তাহলে ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি আগের ভিডিওর লিঙ্কটা দিয়ে রাখবো, ওই ভিডিওটা দেখে আপনি সম্পূর্ণ একটা বাইবিট অ্যাকাউন্ট ক্রিয়েট করে তারপর হচ্ছে আপনি কাজটা শুরু করবেন। ওকে, তো দেখতে পারবেন আপনি সর্বপ্রথম হচ্ছে গিয়ে আপনার যে Dogs এয়ারড্রপ রয়েছে টেলিগ্রাম থেকে, টেলিগ্রামে আপনি চলে আসবেন। এখানে আপনার কত কয়েন আছে সেটা এখান থেকে দেখাবে। তো এখানে দেখতে পারবেন Deposit To Exchange, আমরা এটাতে ক্লিক করব। তো আমি এটাতে যখন ক্লিক করে দেবো, ক্লিক করার পর এখানে দুটি অপশন আসবে। প্রথম অপশনটি এখান থেকে দেখতে পারবেন এক্সচেঞ্জ, দ্বিতীয়টি অপশন আছে ওয়ালেট ইন টেলিগ্রাম। তো আমরা হচ্ছে এক্সচেঞ্জ করে নিব, তো টেলিগ্রামে নিব না। তো এরপরে যদি আপনারা বলেন যে ভাই টেলিগ্রামে কীভাবে নিতে পারে একটা ভিডিও দেন, তো পরবর্তীতে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই অবশ্যই আপনাদের আমি সাজেস্ট করব এক্সচেঞ্জের মাধ্যমে বাইবিটে নেওয়ার জন্য। তো আমি এখান থেকে ক্লিক করে দিলাম। তো এক্সচেঞ্জে যখন ক্লিক করে দেবো, তো এখন এখান থেকে দেখতে পারবেন আমাদের দুটি অপশন চলে আসবে, একটা হচ্ছে ওকে এক্স আর একটা হচ্ছে বাইবিট। তো যেহেতু আমি বাইবিটের মাধ্যমে নিব, অবশ্যই আমি এখান থেকে বাইবিটে ক্লিক করে দেবো। তো বাইবিটে ক্লিক করার পর এখান থেকে নিচের দিকে আপনি দেখতে পারবেন যে সেন্ড here. তো এই সেন্ড হিয়ারে আমি একটা ক্লিক করব। এখান থেকে আমরা দেখতে পারবো do you have an Bybit account, মানে আমাদের একটা বাইবিট অ্যাকাউন্ট আছে কিনা। ইয়েস I have it, হ্যাঁ আমার একটা অ্যাকাউন্ট আছে, তো এটাতে আমি ক্লিক করে দেবো। এটাতে যখন ক্লিক করব, এখন এইখান থেকে দেখতে পারবেন যে বাইবিট ডিপোজিট নামে একটা যে অপশনটা রয়েছে, এখানে আমরা তিনটে অপশন পাচ্ছি। এটা হচ্ছে বাইবিট ইউআইডি, একটা হচ্ছে Dogs ডিপোজিট অ্যাড্রেস এবং একটা হচ্ছে আপনার মিমো। তো এই তিনটা জিনিস হচ্ছে আমাদের খুঁজে বের করে কি করতে হবে, এখানে বসিয়ে দিতে হবে। তো আমরা কি কাজ করব, প্রথম অপশনটা দেখেন, প্রথম অপশনটা হচ্ছে বাইবিট ইউআইডি। তো এটা নেওয়ার জন্য অবশ্যই আমাদের কি কাজ করতে হবে, বাইবিট অ্যাকাউন্টে প্রবেশ করতে হবে। এই যে দেখতে পারবেন এটা হচ্ছে আমার বাইবিট অ্যাকাউন্ট, ঠিক আছে। এই অ্যাপের মধ্যে আমি প্রবেশ করব। প্রবেশ করার পর আপনারা যে কাজটা করবেন, এখানে প্রোফাইল দেখতে পাচ্ছেন, এই প্রোফাইল একটা ক্লিক করে দিবেন। প্রোফাইলে যখন আপনি ক্লিক করে দিবেন, এখন এইখানে দেখতে পারবেন ইউআইডি নামে একটা অপশন রয়েছে। তো এটার পর আপনি একটা ক্লিক করবেন। যখন এটার পর আপনি ক্লিক করবেন, আপনি খেয়াল করে দেখতে পারবেন যেখান থেকে আমাদের কিন্তু কপিড সাকসেসফুলি হয়ে গেছে। এখন এইটাকেই নিয়ে আপনি ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পর আপনি এই যে এখানে কিপ করে দেবেন, বসিয়ে দিবেন। এখানে বাইবিট অ্যাকাউন্ট ছিল, এটাতে এখানে আপনি কপি যেহেতু করেছেন পেস্ট করে দিবেন। ওকে, আমি এখান থেকে পেস্ট করে দিলাম। তো পেস্ট করে দেওয়ার পর দেখেন এখানে কিন্তু আমাদের আরও দুইটি অপশন এখনও বাকি আছে, ঠিক আছে। একটা হচ্ছে কি এখান থেকে Dogs আর ডিপোজিট অ্যাড্রেস এবং আরেকটা হচ্ছে মিমো। তো এই দুইটা জিনিস আমি এখন এখান থেকে কপি করে বসাবো। এজন্য আমাদের কী কাজ করতে হবে, আবারও আমাদের বাইবিট অ্যাকাউন্টে চলে যেতে হবে। ওকে, বাইবিট অ্যাকাউন্টে চলে আসলাম। চলে আসার পর আপনার নিচের দিকে অ্যাসিড নামে একটা অপশন পাবেন, ঠিক আছে। তো এখানে ক্লিক করে দেবেন। ওকে, এখানে ক্লিক করার পর একটু নিচের দিকে আসবেন, আসার পর এখান থেকে ডিপোজিট নামে একটা অপশন আছে, ডিপোজিটে আপনি ক্লিক করে দিবেন। ডিপোজিট আমি এখান থেকে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এই যে নিচের দিকে আপনি দেখতে পারবেন একটা অপশন আছে, এটি হচ্ছে আপনার ডিপোজিট ক্রিপ্টো। এই ডিপোজিট ক্রিপ্টোতে আপনি একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনি এরকম একটা অপশন পাবেন, এই যে উপরে একটা ফাঁকা বক্স, এখানে আপনি লিখবেন ডিওজিএস Dogs. তো যখন এটা আপনি লিখবেন তখন নিচের দিকে দেখতে পারবেন ডগসের লোগো চলে আসছে এবং এখানে আমাদের Dogs লেখাও চলে আসছে। আমরা এটার পর একটা ক্লিক করব। এটার পর যখন আমরা একটা ক্লিক করব তখন আপনি দেখতে পারবেন এখানে টোন নামে একটা অপশন চলে আসছে, চুজ অ্যান্ড চেইন টাইপ, ঠিক আছে। এখান থেকে টোন আছে, টোনের উপর একটা ক্লিক করে দেবো। টোনে যখন আমরা ক্লিক করে দেবো তখন এই যে বন্ধুরা এখানে দেখতে পারবেন ওয়ালেট অ্যাড্রেস, ঠিক আছে। এই ওয়ালেট অ্যাড্রেস এবং এখানে দেখতে পারবেন এই যে হচ্ছে ট্যাগ বা মিমো, ঠিক আছে। তো আমাদের প্রথম কাজ হচ্ছে এই যে এখানে যে আমরা কি পেলাম, ওয়ালেট অ্যাড্রেস পেলাম, এই ওয়ালেট অ্যাড্রেসটা কপি করব, কপি করে একবার বসাবো, ব্যাকে আসবো, তারপর এখান থেকে আবার এই যে মিমো আছে, মিমোটা কপি করে এখান থেকে আমরা বসিয়ে দিব। ওকে, তো দেখতে পারলেন আমি একবার আপনাদের দেখালাম আর কি। এই যে এটা হচ্ছে আমার বাইবিট ওয়ালেট অ্যাড্রেস, ঠিক আছে, এবং এর নিচে এটা হচ্ছে মিমো। এই দুইটা জিনিস আপনারা সুন্দরভাবে বসাবেন, দুই তিনবার মিলাবেন, ভুল হলে কিন্তু ভাই সমস্যা আছে, ঝামেলা আছে। আমরা ঝামেলা করতে চাই না, দরকার হয় আমরা একবারের জায়গায় দুইবার আমরা ভালোভাবে কী করবো মিলিয়ে নিব। ওকে, আমাদের সব কিছু দেওয়া শেষ। এরপর এখান থেকে সেন্ড আমরা একটা ক্লিক করে দেবো। ওকে, তো যখন আমি সেন্ডে ক্লিক করে দেবো আপনার এরকম ইন্টারফেসগুলো আসবে। আপনি এখান থেকে আই কনফার্মে একটা ক্লিক করে দিবেন। আমি এখান থেকে আই কনফার্মে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস আসবে এবং এখান থেকে দেখতে পারবেন আমরা জানি যে বিশে আগস্ট আমরা এখান থেকে ডলারগুলো পেতে যাচ্ছি, ঠিক আছে। তো ততক্ষণ পর্যন্ত আমাদের ওয়েট করতে হবে। তো আমি একটু ব্যাকে চলে আসলাম। তো ব্যাকে চলে আসার পর আপনি দেখতে পারবেন এইখানে যে আপনার টোকেনগুলো ছিল এটা হচ্ছে উইথড্রয়িং। হ্যাঁ, তো এখন এটা হচ্ছে আপনার পেন্ডিং অবস্থায় আছে। তো বিশ তারিখে কিন্তু আমরা এই টোকেনটা পেয়ে যাব। তো দেখেন এখান থেকে আমি আবার চলে আসলাম আমাদের বাইবিট অ্যাকাউন্টে। এই যে অ্যাসেটসে আসলে আপনারা এখান থেকে কিন্তু দেখতে পারবেন। তো এখানে যে ফান্ডিং আছে এই ফান্ডিং এসে আমাদের জমা হবে। যখন এখান থেকে জমা হবে আমরা তো আমাদের টেলিগ্রামে দিয়েই দেবো। অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে হবে সবার আগে আপডেটগুলো পাওয়ার জন্য। আর ভিডিও আকারে আমরা তো আপনাদের দেবই। তো এইখান থেকে যখন ফান্ডিং পাবেন এইখান থেকে কীভাবে আপনি এই ডলারগুলো সেল করার মাধ্যমে আপনি হচ্ছে টাকা আপনার পকেটে নিতে পারেন সরাসরি, এটাও দেখাবো। তবে সত্য হচ্ছে কি, আমাদের চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন, দেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হবেন, যাতে করে প্রতিটি আপডেট আপনারা সবার আগে পেয়ে যান। আপনাদের সাথে নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।